যারা কোরিয়ান ভাষার গ্রামারগুলো খুব সহজে আন্তরিকভাবে আরো সহজ করলে পানির মতো সহজ করে পড়তে চান, তারা এই বইটা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীগণ, আশা করি খুব ভালো আছেন। HRD Korea থেকে যে নতুন কোরিয়ান বইটি বের হয়েছে সেই বইটির আলোকে আমরা কোরিয়ান গ্রামার বই তৈরি করেছি। এই গ্রামার বইটি তিন ভাবে তৈরি করা হয়েছে। এক, অতি সংক্ষেপে, দুই, সংক্ষেপে, তিন, ব্যাখ্যামূলকভাবে। যারা গ্রামারে অনেক দুর্বল, গ্রামার বুঝতে চায় না, তারা এই বইটির এক পেজে অতি সংক্ষিপ্ত আকারে যে গ্রামারগুলো আছে সেইগুলো পড়লেই পরীক্ষায় পাশ করা সম্ভব। যারা এর চেয়ে বিস্তারিতভাবে বুঝতে চায় তারা সংক্ষিপ্ত আকারে পড়লেই চলবে। যারা আরো ব্যাখ্যামূলকভাবে পড়তে চায় তাদের জন্য ব্যাখ্যামূলক গ্রামারগুলো পড়লেই চলবে। তো সরাসরি আমরা এই গ্রামার বইটি দেখি। এই গ্রামার বইটায় সবচেয়ে মজার ব্যাপার, যারা অনেক দুর্বল গ্রামারে বা যারা গ্রামার বুঝতে কষ্ট হয় যাদের, তাদের জন্য অতি সংক্ষেপে গ্রামারগুলো দেয়া আছে। 99% গ্রামার শব্দ অর্থ আকারে দেয়া আছে এখানে। অর্থাৎ এই যে পেজটা দেখতে পাচ্ছেন, এক সাইড, অন্য পেজের আর এক সাইড, এই দুইটা মিলে একটা পূর্ণাঙ্গ পৃষ্ঠা, অর্থাৎ এক পেজ। যদি কেউ চায় টোটাল বইয়ের গ্রামারটা মাত্র এক পেজে শব্দ অর্থ আকারে পড়তে পারবে এবং পরীক্ষায় পাশের জন্য এই শাব্দিক অর্থগুলোই কিন্তু প্রয়োজন। যেমন ইমনিদা হই হয় হন, উন্নুন সাবজেক্ট পার্টিকেল, ইয়েয় এইয় হই হয় হন, ই আনিয় গা আনিয় না বা নয়, ইগা ইসয় আছে ইগা অপসয় নাই, এ অন্ত্যেষ্টিয় একারেতে, আয়ো আয়ো ইআয়ো আয়ো বর্তমান ভবিষ্যৎকাল প্রকাশ করে, উল রুল অবজেক্ট পার্টিকেল, এ অন্ত্যেষ্টিয় এ একারতে, আশ্রয় অশ্রয় ইয়াশ্রয় আশ্রয় অতীতকাল, বনিদা সুমনিদা বর্তমান ও ভবিষ্যৎকাল প্রকাশ করে, এস থেকে বা হতে অথবা অন্ত্যেষ্টিয় একারেতে, বিয়প একটি অনিয়মিত ক্রিয়া, আন নাই, সেয় সেয় সম্মান দিয়ে কথা বলা বোঝায়, গো এবং অথবা অন্ত্যেষ্টিয় একারেতে, জুসেয় দিন বা দেন, হাগো এবং, নেয় অবাক, আজুসেয় অজুসেয় দিন, আইয়া দোয়াইয় অইয়া দোয়াইয় অবশ্যই করতে হবে এমনটা বোঝায়, লকয় উলকয় ভবিষ্যৎকাল বোঝায়, রো উরো দ্বারা দিয়ে মাধ্যমে, আশা অশা কারণে বা তাই, লকয় উলকয় ভবিষ্যৎকাল, মত নাই অর্থ প্রকাশ করে, রো রো অন্ত্যেষ্টিয় একারেতে অথবা দিকে অর্থ প্রকাশ করে, সেও সেও দয়া করে অর্থ প্রকাশ করে, গৈত্যা অবস্থায় আছি এমন অর্থ প্রকাশ করে। প্রিয় শিক্ষার্থী, যারা একেবারে গ্রামারে দুর্বল তারা কিন্তু এটা শব্দ অর্থ আকারে পড়তে পারে। যেমন জানাইও জানেনি তো, নুনফিয়নি বলা যায়, গোদনীয় তাই বা এই কারণে। হ্যাঁ, just word meaning, just word meaning. হ্যাঁ, যেমন এটা নুন থেসিনে পরিবর্তে বা বিনিময়ে, এভাবে শব্দ অর্থ আকারে পড়তে পারবে চাইলে। পরীক্ষায় পাশের জন্য শুধু এই প্রথম পেজ বা একটা পেজ পড়লেই কিন্তু এনাফ। সকল গ্রামার শব্দ অর্থ আকারে দেয়া আছে। এরপর দেখেন এই লেসন 1, যেমন ইমনিদা, এই গ্রামারটা অতি সংক্ষেপে আছে, সংক্ষেপে আছে, ব্যাখ্যামূলক আছে। আপনি চাইলে অতি সংক্ষেপে পড়তে পারেন, চাইলে সংক্ষেপে পড়তে পারেন, চাইলে ব্যাখ্যামূলক পড়তে পারেন। যেমন ইমনিদা হই হয় হন অর্থ প্রকাশ করে, শেষ। যারা সংক্ষেপে পড়তে চান তাদের জন্য এই কোরিয়ান বাক্য যদি নাউন দিয়ে শেষ হয় তাহলে নাউনের সাথে ইমনিদা যুক্ত হয়, এভাবে দেয়া আছে। সবচেয়ে মজার ব্যাপার যে সম্পর্কযুক্ত গ্রামারগুলোও কিন্তু দেওয়া আছে। যেমন ইমনিদারও যে অর্থ, ইআইও বা এইও কিন্তু একই অর্থ, জাস্ট উঁচু ভাষা এবং নিচু ভাষা। এরপরে দেখেন এই উন্নয়ন খুব অতি সংক্ষেপে দেওয়া আছে, সংক্ষেপে দেওয়া আছে, ব্যাখ্যামূলক দেওয়া আছে। এবং ইগা এবং উন্নয়নের সাথে পার্থক্য কি সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। গ্রামার 2 সেম, একদম সেম। হ্যাঁ, যেমন এই এ, এটা অতি সংক্ষেপে দেওয়া আছে, সংক্ষেপে দেওয়া আছে, ব্যাখ্যামূলক দেওয়া আছে। অতি সংক্ষেপে কি অন্ত্যেষ্টিয় একার এতে অর্থ প্রকাশ করে, আর সংক্ষেপে কি কোনো কিছুর অবস্থান বা কোথায় কিছু আছে বা রয়েছে বোঝাতে এ ব্যবহার করা হয়। আর ব্যাখ্যামূলক কি কোনো স্থানবাচক শব্দের সাথে এ বসলে সেই স্থানে থাকা বোঝায়। মানে আপনি চাইলে অতি সংক্ষেপও পড়তে পারেন, সংক্ষেপও পড়তে পারেন, চাইলে ব্যাখ্যামূলকও পড়তে পারেন। যারা কোরিয়ান ভাষার গ্রামারগুলো খুব সহজে আন্তরিকভাবে আরো সহজ করলে পানির মতো সহজ করে পড়তে চান তারা এই বইটা সংগ্রহ করতে পারেন। এই বইটা আপনার পাশের জন্য খুব সহায়ক ভূমিকা পালন করবে, কারণ গ্রামারটাকে কঠিনভাবে না নিয়ে সহজভাবে পড়াটাই কিন্তু বেস্ট। মনে রাখবেন, গ্রামারগুলো শাব্দিক অর্থ পরীক্ষায় কাজে লাগবে, কোনো প্রকার ব্যাখ্যা, এটার সাথে ওটার পার্থক্য এতটা কিন্তু খুব গুরুত্ব বহন করে না।
যারা এই বইটি সংগ্রহ করতে চান আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা 21 language academy, 27/1 Indira road, Farmgate, Dhaka. Phone number 01711791905 অথবা 01711791908। আর এই বইটি যদি বুঝতে আপনার কষ্ট হয় তাহলে আপনি আমাকে ফোন করলে আমি সহজভাবে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেব। আসসালামু আলাইকুম।